ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি কেউ দিন ছেড়ে দেয়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি এমন এক জাতি বানাবো, ইউহিব্বুহুম, আমি যাদেরকে ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, যারা আমাকে ভালোবাসবে, আদিল্লাতিন আলাল মুমিনিন, যারা মুমিনদের জন্য হবে বড় দয়া পরাবশ। সুবহানাল্লাহ। এরা মুমিনদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। এরা মুমিনদেরকে কি করবে? দলের লোকদেরকে ভালোবাসবে না সমস্ত মুমিনকে ভালোবাসবে? সুবহানাল্লাহ। হার ইমানওয়ালাকে ভালোবাসবে, হার হার কাবা কিবলাওয়ালাকে ভালোবাসবে, হার কালিমাওয়ালাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আজীব, এরা জালেমকেও ভালোবাসবে, এরা মাজলুমকেও ভালোবাসবে। আজীব বিষয়, মুমিন যদি জালেম হয় তাকেও ভালোবাসবে, মুমিন যদি মাজলুম হয় তাকেও ভালোবাসবে। সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জালেমকে ভালোবাসবো কিভাবে, মাজলুমকে ভালোবাসবো কিভাবে? এটা তো বুঝলাম। আল্লাহর নবী বলেন, জালেমকে জুলুম থেকে ফিরানো, জালেমকে ভালোবাসা। সুবহানাল্লাহ। বাবারে, এতক্ষণ তো আমরা যেভাবে আমার দিকে তাকাইছেন চোখ বড় বড় করি, কি তারে কয় জালেমরাও বলে ভালোবাসতো। জালেমরে ভালোবাসা মানে কি? হ্যাঁ, জালেমকে জুলুম থেকে কি? জালেমকে জুলুম থেকে ফেরানো, জালেমকে জুলুম থেকে ফিরানো, এটা জালেমকে ভালোবাসা। আর মাজলুমকে সাহায্য করা, এটা মাজলুমকে ভালোবাসা। সুবহানাল্লাহ। আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের জন্য হবে বড় বড় দয়ালু, মুমিনদের জন্য হবে বড় নরম দিল, মুমিনদের জন্য বড় কি? এই জন্য মুমিনদের জন্য দোয়া করা, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমাকেও মাফ করে দেন, আমার আব্বা আম্মাকেও মাফ করে দেন, সমস্ত মুমিনিনকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসে আছে, কোনো মানুষ যদি কোনো সমস্ত মুমিনিনদের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সমস্ত মুমিনিনদের সমসংখ্যক নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। আজীব না? যদি আরবি না পারেন বাংলা বলেন, আল্লাহ সারা পৃথিবীর সমস্ত মুমিনিনকে মাফ করে দেন। মাঝে মাঝে পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, একসাথে কত কোটি নাকি একসাথে হয়ে গেল? কি ভাই, এক শব্দ দিয়ে কত কোটি নাকি হয়ে গেল? এখন আমার আর টেনশনের দরকার নাই, কারা মোমেন কারা মোমেন না এটা আল্লাহ বুঝবে, কার কলেজে ইমান আছে কার কলেজে ইমান এটা আল্লাহ বুঝবে। অতএব রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমাকেও মাফ করে দেন, আমার আব্বা আম্মাকেও মাফ করে দেন, আল্লাহ সমস্ত মুমিনিনকে মাফ করে দেন। করবো তো ইনশাআল্লাহ। আদিল্লাতিন আলাল মুমিনিন, আদিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনিনদের জন্য বড় দয়া পরামর্শ হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের জন্য বড় শক্ত প্রাণ, কাফেরদের মোকাবেলা বড় কি শক্ত। ওই কাফের যদি বাড়ির থাকে, শহরে থাকে, আপনার কোনো ক্ষতি না করে, তখন এর সাথে কেমন আচরণ করবেন আপনি? আপনি মুমিনের সাথে যেমন আচরণ করবেন। মুআমালা করতে হবে মুমিনদেরকে, মুমিনদের সাথে যেমন করা হয়। বিসমিল্লাহ। কাফেরের সাথে আচরণ করতে হবে সদাচরণ। কি আচরণ বলেন? লেকিন কাফের যদি পাগল হয়, ইসরায়েল এখন কি হয়েছে? জোরে বলেন, ইসরায়েল এখন কি হয়েছে? পাগল হয়েছে। আচ্ছা, পায়ে একটা ফোঁড়া উঠছে, ফোঁড়া, পায়ে একটা ফোঁড়া উঠছে। এখন মা ডাক্তার, আচ্ছা মা কি পরিমাণ ভালোবাসে বাচ্চারে? এখন ডাক্তারের কাছে কি গায়ে কি করে, ডাক্তার সাহেব একটু ভালো করে টিপি দেন, কথা কন। আচ্ছা ভালো করে টিপতে কয় কি লেগা? তো বাচ্চা যে চিল্লাইতেছে, হ্যাঁ, তাইলে বোঝা গেছে ফোঁড়া ভালো করে টিপা, বাচ্চা যত ব্যথা পাক পাক, এটা এখানে এহসান। এবার পাটা কেটে ফেলা, সব ডাক্তার করতেছে পা কেটে ফেলতে হবে, না হয় পুরা পা নষ্ট হয়ে যাবে। এবার এবার কেটে ফেলাটা কি রহমত না আযাব? কি? এই পা কাটার জন্য তিন লাখ টাকা জমিন বেচছে, কথা কন, জমিন বেচা টাকা, জমিন বেচা টাকা দিয়ে বাচ্চার পা কাটতেছে, ব্যাপারটা কি রহমত না গজব? ঠিক তেমনি ভাবে ইসলামের যত হুদুদ আছে, ইসলামের যত শাস্তির ব্যবস্থা আছে, সবগুলো রহমত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াফিল কিসাসি হায়াতুন লিউলিল আলবাব। হত্যার পরিবর্তে হত্যা করা, কাজী কর্তৃক হত্যার পরিবর্তে হত্যা করা, রাষ্ট্র কর্তৃক হত্যার পরিবর্তে হত্যা করা। বলেন রাষ্ট্র কর্তৃক, রাষ্ট্র আইন না, রাষ্ট্র কর্তৃক কথা কন না। কেসাস, কেসাস, কেসাস মানে কি? হত্যার পরিবর্তে হত্যা। কেসাস মানে কি? এটা কি ব্যক্তি করবে না রাষ্ট্র করবে? রাষ্ট্র, রাষ্ট্র। এটা কে করবে? তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়াফিল কিসাসি হায়াতুন লিউলিল আলবাব। হত্যার পরিবর্তে হত্যা, রাষ্ট্র কর্তৃক হত্যার পরিবর্তে হত্যা, বিচার ব্যবস্থা হত্যার পরিবর্তে হত্যা। আল্লাহ তাআলা বলেন ওয়াফিল কিসাসি হায়াতুন, এ হত্যার পরিবর্তে হত্যার মধ্যে সারা দুনিয়ার সমস্ত মানুষের নিরাপত্তা রয়ে গেছে।
কি ভাই, কি রয়ে গেছে বলেন? এটা নিরাপত্তার গ্যারান্টি। নিরাপত্তার কি? এই জন্য ইসলামের সমস্ত হুদুদ নিরাপত্তার গ্যারান্টি। হুদুদ মানে শাস্তি, হুদুদ মানে কি? শাস্তি। ইসলামের সমস্ত হুদুদ নিরাপত্তার জন্য গ্যারান্টি। সুবহানাল্লাহ। আচ্ছা, যদি একটা চোরকে বাংলাদেশে একটা চোরকে হাত কেটে দিত তো কতগুলো চোর ভালো হয়ে যেত? সবগুলো চোর ভালো হইতো কিনা? হ্যাঁ, সবগুলো চোর ভালো হইতো কিনা? তো এটাকে আল্লাহ তাআলা বলছেন এটা হলো রহমত। হুদুদ হলো রহমত। ডাক্তারের চিকিৎসা যেমন রহমত, পা কেটে ফেলা যেমন রহমত, চোখ একটা উফরেই ফেলছে ডাক্তার, এটা যেমন রহমত, হ্যাঁ ব্রেন অপারেশন করছে ডাক্তার, এটা যেমন রহমত, ইসলামের সমস্ত বিধানগুলো রহমত। কথা কি বুঝাইতে পারছি? তাইলে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি কেউ দিন ছেড়ে দেয়, যদি কেউ দিন ছেড়ে দেয় আমার কোনো ক্ষতি হবে না, আমি আরেক দল বানাবো যাদেরকে আমি ভালোবাসবো, যারা আমাকে ভালোবাসবে। আদিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের জন্য হবে বড় দয়া পরাবশ। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের বিপক্ষে হবে বড় শক্ত প্রাণ। কথা কি বুঝে আসছে? এই জন্য আজকের ইসরায়েলিদের বিপক্ষে সারা পৃথিবী একসাথে উঠছে কিনা বলেন তো? শুধু মুসলমান উঠছে না, ইয়া খ্রিস্টানরাও উঠছে। হ্যাঁ, খ্রিস্টানরাও উঠছে কিনা বলেন? কেন জালেম যে? কেন কি জালেম? আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। প্রথম গুণ হবে এদেরকে আল্লাহ ভালোবাসবেন, দ্বিতীয় গুণ এরা আল্লাহকে ভালোবাসবে, তিন নাম্বার গুণ মুমিনদের জন্য হবে বড় বিনয়ী, চার নাম্বার গুণ কাফেরদের বিপক্ষে হবে বড় শক্ত প্রাণ, পাঁচ নাম্বার গুণ ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহ রাস্তায় লড়বে। সুবহানাল্লাহ। হামাস এখন কার রাস্তায় লড়ে? আচ্ছা, আল্লাহ রাস্তায় না লড়লে বুঝি এই এইভাবে এইভাবে নিহাত্তা, নিহাত্তা মানে দুর্বল, এরকম এক দুর্বল জাতি বুঝি পৃথিবীর সুপার পাওয়ারের সাথে লড়তে পারত? কোন পাওয়ারে লড়তেছে? সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এরা পৃথিবীর কোনো বঞ্চনাকারীর বঞ্চনাকে ভয় পায় না, পৃথিবীর কোনো বঞ্চনাকারীর বঞ্চনাকে কি পায় না? তাহলে মুমিনিন আরেকটা গুণ হবে পৃথিবীর কোনো বঞ্চনাকারীর বঞ্চনাকে তারা ভয় পাবে না। এবার আল্লাহ তাআলা বলেন যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা, এই গুণগুলো আমি যার কলিজায় দেই এটা আমার ফজল। সুবহানাল্লাহ, এটা আমার কি? আল্লাহ এই পাঁচ গুণ আমাদের সবাইকে দিয়ে দেন। এক নম্বর গুণ কি ছিল? আল্লাহকে ভালোবাসা। আল্লাহকে ভালোবাসা কি? এটা কি ভুলে গেছো? আজ আল্লাহকে ভালোবাসার ভিতরে কি কি আছে? সমস্ত আদেশ মানা আর সমস্ত নিষেধ আছে না নাই? ভালোবাসার দাবি কি? স্ত্রীর সমস্ত প্রয়োজন পুরা করে কে? আর স্বামীর সমস্ত চাহিদা পুরা করে কে? কোন বুনিয়াদে?
সুবহানাল্লাহ। কোন বুনিয়াদে? ভালোবাসার বুনিয়াদে। তাইলে এই জন্য এক নম্বর সিফাত, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে এই গুণে গুণী বানায়া দেন। আল্লাহ নিয়ত করেন না নামাজ ছাড়বো না, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ নামাজ। এখন পরীক্ষা কখন হবে? কখন পরীক্ষা হবে? চারটার সময় পরীক্ষা হবে নি? আবার মাগরিবের সময়, আবার আসরে, আবার এশা, আবার ফজরে পরীক্ষা। কয়দিন চলবে এই পরীক্ষা? মৌত পর্যন্ত, যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ চলবে। বাস, এবার মরে গেছে, চলো পরীক্ষা পাস একশো। এটা সিদ্দিক আকবরের মতো যাও, এটা ফারুক আজমের মতো যাও, এটা বড় পীর আব্দুল কাদের জিলানির মতো যাও। আল্লাহ কবুল করেন। আল্লাহ আল্লাহ বেশি পরীক্ষা দিলে আমরা ঠিকতাম না। হুম, ফিলিস্তিনের মতো পরীক্ষা দিলে আমরা বলি না, এটা বার্মার মতো পরীক্ষা দিলে আমরা বলি না। সব গেছিলাম ভাই, আছেন কক্সবাজার, এই পরিমাণ পানিতে দাঁড়িয়ে আছে আর নবজাতক শিশু মহিলার কোলে। কি আর আজকের ফিলিস্তিনের কি দৃশ্য, কি রাস্তায় প্রসব করতেছে, রাস্তা বিছানা নাই, বাচ্চা প্রসব করছে, মায়ের মুখে পানি দেওয়ার মতো পানি নাই। বলেন। এজন্য মেরে ভাইও, উম্মতে মুসলিমার জন্য দোয়া করা দরকার। তিন বাংলাদেশি যুবক কাফনের কাপড় নিয়ে গেছে, তিন বাংলাদেশি যুবক কাফনের কাপড় নিয়ে গেছে। ওরা মিশর সরকারের মধ্যস্থতায় ফিলিস্তিনের জন্য কাফনের কাপড় নিয়ে গেছে। এক ইঞ্জিনিয়ার, কি জানি নাম, চিটাগং, যুবক সাক্ষাৎকার দিলেন, বললেন পৃথিবী থেকে তো অনেক কিছুই আসে, কাফনের কাপড় তো কেউ আনে না, আমি বাংলাদেশ থেকে কাফনের কাপড় নিয়ে আসছি। আল্লাহ, যুবকের কি নাম, কি উচ্ছ্বাস, কি করলো সে। সে আমরা আমরা বিস্কিট আর কদ্দুর নিবে, আমার কাছে আছে কি, চলো আমার কাছে কাফনের কাপড় আছে। বাহরহাল আল্লাহ উম্মত মুসলিমাকে হেফাজত করেন। সারা পৃথিবীর যত মুসলমান আছে সব মুসলমান আমাদের ভাই। বলেন সব মুসলমান আমাদের কি ভাই? আমরা তাদের জন্য দোয়া করব। আমরা তাদের জন্য কি করব বলেন? আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা মেহেরবানি করে ফিলিস্তিনকে হেফাজত করেন। আল্লাহ বাইতুল মুকাদ্দাসে আবার জুমা চালু করে দেন। আল্লাহ আমাকেও বাইতুল মুকাদ্দাস গিয়ে জুমা পড়ার তৌফিক দেন। নিয়ত করেন না একবার ইনশাআল্লাহ।
আল্লাহ আজাদ করে দিলে বাইতুল মুকাদ্দাস গিয়ে জুমা পড়বো। আমি যে গত মাসের আগের মাসে উমরা গেলাম, ইংল্যান্ড থেকে এক জামাত আসছে, উমরা আসছে তারা, আমার সাথে দেখা হয়ে গেল, কথা হলো, শুধু শুধু আমরা সরাসরি ফিলিস্তিন হয়ে দেশে আসছি, ফিলিস্তিন হয়ে আমরা উমরাতে আসছি, যে আমরা তিন দিন ছিলাম ফিলিস্তিন, আমার সব ছবি দেখাইলো তারা এই যুদ্ধের আখ্যান দিয়া। আমি উমরা গেলাম যুদ্ধের আখ্যান দিয়া। এজন্য আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের বাইতুল মুকাদ্দাস আমাদেরকে আবার ফেরত দেন। আপনাদের কি বিশ্বাস হবে তো ইনশাআল্লাহ? হবেই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, লাল গরু নিয়ে আসছে, ও লাল গরু জবাই করে লাল গরুর রক্ত ওই জমিনে দিয়ে দিবে, আর লাল গরুর গোশতগুলোকে জ্বালায়া ছাই বানায়া পানিতে মিশায়া ওরা আত্মশুদ্ধি করবে। এই স্বপ্ন পুরো হবে না। স্বর্ণের ঝাড়বাতি নিয়ে আসছে, স্বর্ণের ঝাড়বাতি, ওখানে থার্ড টেম্পল বানায়া স্বর্ণের ঝাড়বাতি লাগাবে, পঁচিশ কিলো স্বর্ণের স্বর্ণ দিয়ে ঝাড়বাতি বানাইছে, সব নিয়ে আসছে, এই স্বপ্ন পুরো হবে না। এই হামলাটা সাতই অক্টোবরে হামলা কখন হলো, কেন হলো? এটা এই জন্যই হলো, এরা এদেরই পরিকল্পনা ছিল, এরা বাইতুল মুকাদ্দাসের জায়গাতে এরা গির্জা বানাবে, ওই গির্জাতে গির্জার জন্য লাল গরু দরকার, তাদের ভাষা মতে লাল গরু নিয়ে আসছে, ইট কংক্রিট স্বর্ণ সিমেন্ট যা আছে সব নিয়ে আসছে, সব প্রস্তুতি শেষ। আল্লাহ কয় মার এবার, সুবহানাল্লাহ বলেন না। এই হামলার পটভূমিকা কি বুঝে আসছে? হামলার পটভূমিকা বুঝে আসছে? ঠিক আল্লাহ তাআলা আবাবিলকে যেভাবে ইস্তেমাল করছেন, হামাসকে সেভাবে ইস্তেমাল করতেছেন। আচ্ছা, আবাবিল কত ছোট? আচ্ছা, হাতি কত বড়? আচ্ছা, চিন্তা করেন তো একটু, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হাতি, আর এর মোকাবেলা আল্লাহ তাআলা যাদের ঠিক করছেন পৃথিবীর সবচেয়ে দুর্বল এক ছোট পাখি কি? আর ঠিক এখানেও সুপার পাওয়ার, পৃথিবীর সবচেয়ে শক্তিধর ইসরায়েল আর আমেরিকা একসাথে মিল্লা, আর সবচেয়ে দুর্বল এক দেশ ফিলিস্তিন, আর দেশে নাই একটা উপত্যকা। আমাকে লক্ষ্মীপুর থেকে ছোট, আমাদের লক্ষ্মীপুর থেকে ছোট, আমাদের লক্ষ্মীপুর তো মনে হয় আমাদের এই চন্দ্রগঞ্জ থেকে রামগতি পর্যন্ত কত কিলো হইব আমার জানা নেই।